এই তিনটি কথা আপনার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন, তাহলে জীবনে সফলতা লাভ করতে পারবেন। Number one, life is nothing without peace. এই জীবন কিছুই নয়, এই জীবনের কোনোই মূল্য নয় যদি সেই জীবনে সুখ না থাকে। ব্যক্তির ভিতরে, অন্তরের ভিতরে যদি সুখ না থাকে তাহলে এই জীবন কোনো জীবনই না। পরিবারের ভিতরে যদি সুখ না থাকে এই পরিবার কোনো পরিবারই না। সমাজের ভিতরে যদি সুখ না থাকে এই সুখ কোনো সুখই না। এই সমাজ, এই পরিবার, এই ব্যক্তি, এই দেশ, কোথাও যে শান্তি যদি না পাওয়া যায় তাহলে এটা থাকা আর না থাকা মূল্যহীন ছাড়া আর কিছুই নয়। অতএব আপনাকে যদি শান্তি পেতে হয় দেশের ভিতরে, সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, সর্বশেষ আপনার অন্তরে, তাহলে অবশ্যই আপনাকে কোরআনের কাছে ফিরে যেতে হবে, কোরআন মানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। তাহলে অন্তরে শান্তির ফুলকধারা প্রবাহিত হবে, পরিবারের শান্তি অবধারিত হয়ে যাবে, সমাজে শান্তির লীলা খেলা শুরু হয়ে যাবে, দেশের ভিতরে শান্তির লীলা খেলা শুরু হয়ে যাবে।